সুস্থ থাকার জন্য সুষম এবং পুষ্টিকর খাবার খাওয়া অত্যন্ত জরুরি। এমন কিছু খাবার আছে যা শরীরকে প্রয়োজনীয় ভিটামিন, খনিজ, প্রোটিন এবং অন্যান্য পুষ্টিগুণ সরবরাহ করে। কিছু স্বাস্থ্যকর খাবার এবং তাদের গুণাগুণ তুলে ধরা হল। শাকসবজি এবং ফলমূল। শাকসবজি, পালং শাক, মেথি শাক, বাঁধাকপি, ব্রোকলি, গাজর, কুমড়ো, টমেটো ইত্যাদি শাকসবজি পুষ্টিকর এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এগুলোতে প্রচুর ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। ফলমূল, আপেল, কলা, পেঁপে, কমলা, স্ট্রবেরি, আঙ্গুর, ব্লুবেরি ইত্যাদি ফল ভিটামিন সি, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। পূর্ণ শস্য, বাদামি চাল, ওটস এবং গমের রুটি। পূর্ণ শস্যে উচ্চমাত্রায় ফাইবার থাকে, যা হজমশক্তি ভালো রাখে এবং শরীরের ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। এগুলোতে কার্বোহাইড্রেট ধীরে শোষিত হয়, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। প্রোটিন সমৃদ্ধ খাবার। ডাল এবং বীজ, মসুর ডাল, ছোলা, মটরশুঁটি এবং বাদাম প্রোটিনের সমৃদ্ধ। এগুলো শরীরের গঠন এবং কোষ পুনর্গঠনে সহায়ক। ডিম, ডিমে উচ্চমাত্রায় প্রোটিন, ভিটামিন ডি এবং ভালো চর্বি থাকে। এটি মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। মাছ এবং মুরগির মাংস। মাছ যেমন স্যামন, সার্ডিন এবং টুনাতে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড থাকে, যা হৃদরোগ প্রতিরোধে সহায়ক। মুরগির মাংস প্রোটিনের ভালো উৎস। দুধ এবং দুগ্ধজাত পণ্য। দুধ, দই এবং পনির এই পণ্যগুলো ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং প্রোটিন সমৃদ্ধ। হাড় ও দাঁত মজবুত রাখতে এবং পেশির বৃদ্ধি ও শক্তিশালীকরণে সহায়ক। আলমন্ড, আখরোট এবং চিয়া বীজ, এসব বাদাম ও বীজে ভালো চর্বি, প্রোটিন, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এগুলো হৃদরোগের ঝুঁকি কমায় এবং মস্তিষ্কের জন্য ভালো। পানি এবং তরল পদার্থ। সুস্থ থাকার জন্য প্রতিদিন পর্যাপ্ত পানি পান করা অত্যন্ত জরুরি। এটি শরীরের টক্সিন বের করতে, হজম প্রক্রিয়া উন্নত করতে এবং ত্বক ভালো রাখতে সহায়ক। ডাবের পানি, এতে ইলেকট্রোলাইট থাকে যা শরীরের পানির ভারসাম্য ঠিক রাখে। আদা, হলুদ, রসুন, এগুলোতে প্রাকৃতিক anti-inflammatory এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ থাকে। রসুন হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে এবং হলুদে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অলিভ অয়েল এবং সরিষার তেল, এগুলোতে স্বাস্থ্যকর মনোস্যাচুরেটেড ফ্যাট থাকে যা হৃৎপিণ্ডের জন্য উপকারী এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়ক। সবুজ চা, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। সবুজ চায়ে ক্যাটেচিন নামক একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা বিপাকের হার বাড়াতে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে।
আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।